সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রামের অবকাঠামোগত উন্নয়নের অন্যতম প্রধান উপাদান হলো রাস্তা ও ব্রিজ। একটি ভালো রাস্তা এবং ব্রিজ শুধু যাতায়াতই সহজ করে না, বরং শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, বাজারজাতকরণ এবং সামগ্রিক উন্নয়নের পথ খুলে দেয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশে বহু প্রান্ত গ্রামে সরকারি সাহায্য পৌঁছায় না। তখনই গ্রামবাসীর সম্মিলিত উদ্যোগ উদ্যোগ হয়ে ওঠে আশার আলো। এমনই একটি অনন্য দৃষ্টান্ত হলো গ্রামবাসীর নিজ উদ্যোগে রাস্তা বা ব্রিজ মেরামতের কাজ করা। অনেকদিন ধরেই আমাদের এই সুতাল বারুইপাড়া ও পাইকপাড়ার সংযোগ যে ব্রিজটি অচল হয়ে যায়, প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনার সৃষ্টি হয়। এই অবস্থায় গ্রামের মানুষ আর চুপ করে না থেকে নিজেরাই এগিয়ে আসে। গ্রামবাসীর সহযোগিতায় মেরামতের কাজ শুরু করেছে। এই উদ্যোগ শুধু রাস্তা মেরামতের কাজ না, এটি একটি সামাজিক ঐক্যের প্রতীক। একে অপরকে সাহায্য করা, শ্রম দেয়, হাসি মুখে কাজ করে, এজন্য একটি উৎসবের মতো। গ্রামের প্রবাসীরা অনেক সময় অর্থ সহায়তা পাঠায়, স্থানীয় দোকানদাররা বিনা পয়সায় কিছু সামগ্রীও সরবরাহ করে। গ্রামবাসীর এই উদ্যোগ নিঃসন্দেহে প্রশংসনীয় ও অনুকরণীয়। এটি কেবল একটি রাস্তার মেরামত নয়, বরং এটি সামাজিক সচেতনতা, ঐক্য, আত্মনির্ভরতার এক উজ্জ্বল প্রতিচ্ছবি। এমন উদাহরণ আরও অনেক গ্রামে ছড়িয়ে পড়ুক, আর আমাদের প্রিয় বাংলাদেশ হোক একটি উন্নয়নশীল থেকে উন্নত জাতির মডেল। ছোট ছোট ছেলেমেয়েরা দেখে কিভাবে তাদের বাবা, কাকা, বড় ভাই, ছোট ভাই মাটি কাটছে, গর্ত ভরছে, সবাই মিলে কাজ করছে। এটা তাদের মনে এক গভীর ছাপ ফেলে। আমার গ্রাম আমার দায়িত্ব, তারা শিখে যায় সমাজের প্রতি দায়িত্বশীল হতে শুধু পড়ালেখা নয়, বাস্তব জীবনের সমস্যাগুলোতে কিভাবে অংশ নিতে হয়। অনেক সময় বন্যা বা অতিবৃষ্টিতে রাস্তা ভেঙে যায়, তখন সরকারি সাহায্য না পৌঁছানো পর্যন্ত গ্রামবাসী নিজেরাই মেরামত করে, অন্তত চলাচলের পথ চালু রাখে। এই প্রস্তুতি ও সাহস দুর্যোগ মোকাবেলা অত্যন্ত কার্যকর। অনেক সময় এই রকমের উদ্যোগ সোশ্যাল মিডিয়া বা খবরের কাগজে আসার পরও প্রশাসনের দৃষ্টি আকর্ষিত হয়, ফলে পরবর্তীতে সরকারিভাবে বাজেট আসে আর গ্রামের চেহারা বদলে যায়। এরকমের একটি উদ্যোগ পাশের গ্রাম, অন্য ইউনিয়ন, এমনকি অন্য জেলাতে উদাহরণ হিসেবে কাজ করে। সবাই ভাবে ওরা পারলে আমরা পারবো না কেন? একইভাবে বদলে যায় গ্রামের পর গ্রাম। দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
এই পৃথিবী শুধু সরকারের নয়, এই দেশ শুধু সরকারের নয়, জনগণেরও। আর জনগণ যখন জেগে ওঠে তখন সবচেয়ে অসম্ভব কাজও সম্ভব হয়ে যায়। এই ঘটনা আমাদের শেখায় যে যদি আমরা একজোট হয়ে কাজ করি তাহলে বড় বড় সমস্যা মোকাবেলা করা সম্ভব। সরকার সবকিছু একা করতে পারবে না, জনগণের সক্রিয় অংশগ্রহণ উন্নয়নের মূল চাবিকাঠি।